পান নিষ্পাপ জীবন। যে এই যে এইরকম এক নিষ্পাপ সুব্রাহ্মণ ব্রহ্মচারী, যিনি শুধু দুগ্ধ পান করে জীবন ধারণ করে আছেন, তিনি তোমার লীলা দর্শন করতে চান, সেই জন্য সে নিভৃতে বসে আছে। এই কথা শ্রবণ করে মহাপ্রভু বললেন, পয়পান করিলে কি মতে হয় ভক্তি? মহাপ্রভু এইভাবে বললেন যে অসুরেও তপ করে কি হয় তাহার, অসুর আদি তারাও তপ করছে, তারাও সাধনা করছে, বিনে মোর সরল লইলে নাহি হয় পার। এইভাবে মহাপ্রভু ভক্তির যে চরম কথা, ব্রতানি চেরে হরিত স্নান, ভক্তি ব্যতীত যে অন্য সাধনের দ্বারা ভগবত কৃপা লাভ করা সুদূরা সুদূর পরাভব, সেটা মহাপ্রভু প্রকাশ করলেন। এবং মহাপ্রভু যখন সেই ব্রহ্মচারীকে শাসন করলেন, তারণ করলেন যে প্রভু প্রভু বলে পয় পানে মোরে নাহি পায়, সকল করিম চূর্ণ দেখিব দেখিবে এথায়। মহাপ্রভুর তারণ ভর্ষণ, এই শাসন বাক্য বা দণ্ডবাক্য শ্রবণ করে সেই ব্রহ্মচারীর জ্ঞানোদয় হলো, শুদ্ধ ভাব এর উদয় হলো এবং তিনি নিজ ভাগ্যের প্রশংসা যখন করলেন, তখন মহাপ্রভু তিনি সেই ব্রহ্মচারীকে কৃপা করলেন এবং নিজ পাদপদ্ম তার মস্তকে স্থাপন করলেন। এই সমস্ত কৃপা লীলা দর্শন করে সমস্ত ভক্তগণ তারা হরিধ্বনি করতে লাগলেন এবং বৃন্দাবন দাস ঠাকুর সেই ব্রহ্মচারীর পাদপদ্মে বন্দনা করলেন যে এরকম এক ব্রহ্মচারী তিনি মহাপ্রভুর অহেতুকী কৃপায় একমাত্র অভিলাষ, মহাপ্রভুর লীলা দর্শনের অভিলাষ, এই আকাঙ্ক্ষায় তাকে মহাপ্রভুর পাদপদ্মের প্রেমধন বা মহাপ্রভুর পাদপদ্ম নিজ মস্তকে ধারণ করার মতো সৌভাগ্য লাভ করলেন। ব্রহ্মচারীর প্রতি কৃপা করিয়া ঠাকুর আনন্দে আবেশে নৃত্য করেন অবশ্য। এইভাবে মহাপ্রভু সেই ব্রহ্মচারীকে কৃপা করে তিনি আবেশে নৃত্য করতে লাগলেন। বৃন্দাবন দাস ঠাকুর তিনি সপার্ষদ গৌরসুন্দরের চরণ বন্দনা করলেন। সেই ব্রাহ্মণ সেই ব্রহ্মচারীর চরণে তিনি কি করলেন? বন্দনা করলেন, তার পাদপদ্ম বন্দনা করলেন। সেই দ্বিজ চরণে আমার নমস্কার, চৈতন্যের দণ্ডে হইল হেন বুদ্ধিচার।
এই জন্য গতকাল আমরা কথা প্রসঙ্গে শ্রবণ করছিলাম যে দণ্ড কৃপা, প্রভুপাদ তিনি এই শব্দটা ব্যবহার করেছেন, দণ্ড কৃপা, দণ্ডের দ্বারা কৃপা। এই দণ্ড কৃপা কারা কারা পেয়েছিল? আমরা পূর্বের লীলায় এই চৈতন্য ভাগবতেই আমরা শ্রবণ করছিলাম, দেবানন্দ পণ্ডিতকে মহাপ্রভু দণ্ড কৃপা করেছিলেন, মহাপ্রভু জগদানন্দ পণ্ডিতকে দণ্ড কৃপা করেছিলেন, এবং এখানে পয়পা পান ব্রতকারী যে ব্রহ্মচারী তাকেও মহাপ্রভু দণ্ডের দ্বারা কৃপা করেছিলেন। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে। এই জন্য দণ্ড কৃপা আমাদের সাধক জীবের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে গুরু বৈষ্ণবের শাসন। সেই শাসনকে যারা স্বীকার করেন তারা সংশোধন হতে চান, এটা বুঝতে হবে। এবং শাসনটা গ্রহণ করার মতো অধিকার বা শাসন করার মতো অধিকারও থাকা দরকার। যিনি শাসন করবেন তারও অধিকার থাকা দরকার, যিনি শাসনকে স্বীকার করবেন তারও অধিকার থাকা দরকার। এই জন্য বৃন্দাবন দাস ঠাকুর এখানে বললেন যে চৈতন্যের দণ্ডে হইল হেন বুদ্ধি। যার কোন বুদ্ধির উদয় হলো? কৃষ্ণ পাদপদ্মে বুদ্ধি। হ্যাঁ, কৃষ্ণ পাদপদ্মে ভক্তিরূপ বুদ্ধি। তিনি যখন মহাপ্রভুর দণ্ড বা শাসন পেলেন, তখন তিনি শাসনের ফলে নিজের ভাগ্যের প্রশংসা করতে লাগলেন যে এই বড় ভাগ্যময়ী যে কিছু দেখিনু, অদ্ভুত নৃত্য দেখিল নৃত্য অদ্ভুত কীর্তন, আর অপরাধ অনুরূপ পাইলু তর্জন।
অনলাইন করে দিয়েছি, করে দিয়েছি। চৈতন্য চরিতামৃত ক্লাস হচ্ছে ভাগবত।
মহাপ্রভু যে এইভাবে তর্জন গর্জন করছেন, এ কার প্রতি তর্জন গর্জন করা যায়? এই সংসারে আমরা কাকে শাসন করতে যাই? দেখুন, রাস্তাঘাটে পাড়া প্রতিবেশীতে অনেক ধরনের ব্যক্তি অনেক রকম অপরাধ বা পাপাচারণ করছেন, ভুল করছেন, কিন্তু আমরা কিন্তু সেখানে শাসন কাউকে করতে যাই না। জানি বাবা ও আমার কথা শুনবে না, ওর সঙ্গে আমার তো সম্বন্ধ ভালো নেই, ওকে বলতে গেলে আবার উল্টা আমাকে ঝাড়িয়ে মারবে। কিন্তু নিজজন, নিজের সন্তান বা নিজের প্রিয়জন যদি কোনো ভুল করে, সেখানে আমরা অভিমান করি, সেখানে আমরা কি করি? তাকে তর্জন গর্জন করি, শাসন করি। হ্যাঁ, শাসন করি কেন? যে তাকে আমরা সংশোধন করতে চাই। পিতামাতা আমাদেরকে শাসন করেন, স্কুলের শিক্ষক আমাদের শাসন করেন, এবং আমরাও অনেক সময় আমাদের যারা নিকটজন তাদেরকে আমরা শাসন করি। কিন্তু শাসন সকলেই সহ্য করতে পারে না। এই জন্য সেই ব্রহ্মচারী তিনি নিজের ভাগ্যের প্রশংসা করতে গিয়ে বলছিলেন যে সেবক হইলে এই মতো বুদ্ধি হয়। ভাগ্যের প্রশংসা যখন করছেন বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে সেবক হইলে এই মতো বুদ্ধি হয়, সেবকে সে প্রভুর সকল দণ্ড সয়। এখানে কি ভাব? মারবি রাখ হবি যো ইচ্ছা তোহারা। হে প্রভু, তুমি আমাকে মারো রাখো, যা তোমার হয় মনে দণ্ড দাও অকিঞ্চনে, তুমি মোর দণ্ড ধরো স্বামী। প্রভু, আমি যা অপরাধ করি না কেন, নিজ কর্ম গুণ দোষে যে যে জন্ম পাই, তোমার যদি ইচ্ছা হয় তুমি আমাকে নরকে রাখো, হ্যাঁ পশু পাখি হয়ে থাকি স্বর্গে বা নিরয়, কিন্তু তোমার পাদপদ্মে প্রার্থনা কি? পশু পাখি হয়ে থাকি স্বর্গে বা নিরয়ে, তব ভক্তি রহু ভক্তি বিনোদ হৃদয়। তোমার পাদপদ্মে আমার যেন অটুট ভক্তি থাকে, এটাই আমি প্রার্থনা করি। এই জন্য দণ্ডের দ্বারা ভগবান কাকে শিক্ষা দেন? তারা নিজ জন, নিজের সেবক। তাই বলছেন চৈতন্যের দণ্ডে হইল হেন বুদ্ধি যার। এই জন্য দণ্ড সকলেই স্বীকার করেন না। আমরা দেখুন প্রিয়জন হলে তার সঙ্গে সম্বন্ধ ভালো, মানে পিতা মাতা শাসন করছেন, হ্যাঁ, কিন্তু এখন যা অবস্থা তো সংসারে কাউকে শাসন করা যায় না। না আমরা নিজেরা শাসন স্বীকার করতে চাই না, কাউকে শাসন করলে সেই শাসনটা সে স্বীকার করবে। এর কারণ হচ্ছে আমাদের মধ্যে ভোগ প্রবণতা প্রবণতা অধিক, আমাদের মধ্যে স্বার্থপরতা অধিক। এই কারণে আমরা সংশোধন হতে চাই না। আমরা চাই আমাদের যাতে ভোগ প্রবৃত্তিতে আহ যে আমাকে সায় দিবে সেই হচ্ছে আমার বন্ধু, কিন্তু আমাকে যিনি শাসন করবেন, বাধা দিবেন, আমাকে অসৎ প্রবৃত্তি থেকে যিনি বাঁচাতে চাইবেন, তাকে আমরা শত্রু বলে মনে করি। নিজ সুখ লাগি পাপে নাহি ডরি, দয়াহীন স্বার্থপর। কামে মোর হতচিত নাহি শুনি নিজ হইত, মনেরও না ঘুচি দুর্বাসনা। এই সমস্ত আহ ভাব আমাদের মতো অনর্থগ্রস্ত সাধকের মধ্যে রয়েছে। এরপর বলছেন ষাট নম্বর পয়ার, এই মতো প্রতিনিশা কর এ কীর্তন, দেখিবারে শক্তি নাহি ধরে অন্য জন। এই যে মহাপ্রভুর সংকীর্তন লীলা সকলে দর্শন করতে পারছেন না। হ্যাঁ, ভগবানের লীলা কে দর্শন করতে পারে? কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। হ্যাঁ, যিনি ভাগ্যবান অর্থাৎ সুকৃতি সম্পূর্ণ, ভক্তি লব্ধ, প্রেম লব্ধ, এইরকম সাধকই বা এইরকম ভাগ্যবান জীবেই ভগবানের লীলা দর্শন করতে পারে। অদ্যপিয় সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। ভাগ্যবান অর্থাৎ ভগবানের কৃপা প্রাপ্তজন, না প্রেম লব্ধজন, ভক্তি লব্ধজন, তারাই ভগবানের লীলা দর্শন করতে পারে। অন্তরে দুঃখিত সব লোক নদিয়ার, সবে পাষণ্ডীরে মন্দ বলয়ে অপর। পাপিষ্ঠ নিন্দ নিন্দক বুদ্ধি নাশেরও লাগিয়া, হেন মহোৎসব দেখিবারে না রে গিয়া। বলছেন এই যে মহাপ্রভুর যে নিশা কীর্তন বিলাস, এই বিলাস দর্শনের অধিকার না পেয়ে নবদ্বীপবাসীগণের দুঃখ হতে লাগলো, আর পাষণ্ডীগণের তাদের জ্বালা আরম্ভ হলো। তারা নানা রকম কটূক্তি করতে লাগলেন। আমরা পূর্বের অধ্যায়ে শ্রবণ করছিলাম, কেউ বলছেন মদিরা মত্ত নিয়ে আসছে, কেউ বলছেন এই পেট পোষার জন্য এই সমস্ত কীর্তন উচ্চস্বরে, কেউ বলছেন পঞ্চকন্যা নিয়ে এসে রাত্রি নাচানাচি করে, হ্যাঁ, কেউ বা বলছেন যে মেঘে খাওয়ার জন্য এই সমস্ত কীর্তন করছেন। তো যারা পাষণ্ডী তাদের এইরকম ভাব, অর্থাৎ যারা সাধারণ বিচারে পূজিত নিষ্পাপ যারা পূজ্য সজ্জনগণ রয়েছেন এবং যারা ভগবত বিদ্বেষী, তাদের যে ভাব সম্পূর্ণ বিপরীত, সেটা এখানে দেখানো হয়েছে। তাই বলছেন পাপিষ্ঠ নিন্দক বুদ্ধি নাশের লাগিয়া, হেন মহোৎসব দেখি বারে নারে গিয়া। যে কারা দর্শন করতে পারছে না, যারা নিন্দুক সমালোচক, তারা মহাপ্রভুর এহেন যে লীলা, এই লীলা প্রেমময় লীলা দর্শনের থেকে বঞ্চিত হয়ে গেল। তারা বঞ্চিত, এর কারণ তাদের মধ্যে নিন্দা সমালোচনার ভাব রয়েছে। আর নিন্দা সমালোচনা করলে কি হয়, যে বুদ্ধিনাশ, পাপিষ্ঠ নিন্দুক বুদ্ধি নাশেরও লাগিয়া। যারা পাপিষ্ঠ, যারা নিন্দুক, তাদের বুদ্ধি নষ্ট হয়ে যায় এবং বুদ্ধি নষ্ট হওয়ার কারণে ভগবানকে তারা নিজের আত্মস্বরূপ বা ভগবানকে পূজ্য স্বরূপ জ্ঞান না করে ভগবানেরই বিরোধিতা করে। এরকম কথাটা এখানে বলা হচ্ছে। পাপিষ্ঠ পাষণ্ডী সব সবে নিন্দা জানে, বঞ্চিত হইয়া মরে এহেন কীর্তনে। যারা পাপিষ্ঠ তারা কি করেন? নিন্দা সমালোচনা করেন। তাহলে বুঝতে হবে, আমরা যদি কেউ নিন্দা সমালোচনা করি, তার মধ্যে তার মানে আমার মধ্যে পাপ প্রবণতা রয়েছে, আমার মধ্যে হ্যাঁ কি রয়েছে, আমার মধ্যে পাষণ্ডী ভাব রয়েছে, জড়ভাব রয়েছে, ভোগ ভাব রয়েছে, তাই আমি নিন্দা সমালোচনা করছি। তারপর আরো সুন্দর কথা বলছে, পাপিষ্ঠ পাষণ্ডী লাগি নিমায় পণ্ডিত, ভালোরে দ্বার নাহি দেন কদাচিৎ। যে মহাপ্রভু যারা পাষণ্ডী, সাধারণ বিচারে যারা পূজিত নিষ্পাপ সজ্জনগণ ও ভগবত বিদ্বেষী পানরত জনগণ, উভয়ই ভগবানের ভগবান গ্রহণ করেন না। বলছেন যারা সাধারণ বিচারে যারা সভ্য আর যারা ভগবত বিদ্বেষী পাপী, তাদেরকে ভগবান কখনো গ্রহণ করেন না। ভালোরে দ্বার নাহি দেন কদাচিৎ। পাষণ্ডীকে ভগবান তো গ্রহণ করেন না, সে তো আমরা জানি। আমরা অনেক সময় ভাবি যে এই সাধারণ বিচারে এই ব্যক্তিটা অনেক ভালো, সাধারণ বিচারে সে হয়তো সজ্জন, পূজনীয়, সে হয়তো আদরণীয়, কিন্তু তার মধ্যে যদি ভক্তি না থাকে তাহলে ভগবান তাকেও গ্রহণ করেন। তাই বলছেন ভালোরে দ্বার নাহি দেন কদাচিৎ। সেহ সে কৃষ্ণর ভক্ত জানেন সকল, তাহার হৃদয় পুনি পরম নির্মল। আমরা সবার যদি তাকে ভক্তি থাকে, তবে নিত্য অবশ্য দেখিবে কোন পাকে। তারপর বলছেন যে আমার নিত্য কে দেখতে পারে? যা আমার নিত্য দর্শন করতে পারে তিনি, যার হৃদয়ে ভক্তি রয়েছে, নির্মল চিত্ত হৃদয়, যার হৃদয়টা কৃষ্ণের রসে, কৃষ্ণের ভক্তিতে পরিপূর্ণ, তিনি কোনো না কোনো স্থলে আমার নিত্য দর্শন করতে পারবে। কোন নাগরিয়া বলে বসি থাকো ভাই, নয়ন ভরিয়া দেখিবাও এই ঠাই। সংসার উদ্ধার লাগি নিমাই পণ্ডিত, নদিয়ার মাঝে আসি হইলা বিদিত। ঘরে ঘরে নগরে নগরে প্রতিদ্বারে, পরিবেক্ষ সংকীর্তন বলিল তোমারে। এখন সেই নদিয়াবাসীগণ তারা একে অপরকে বলছেন, যারা পাষণ্ডী দেখতে না পেয়ে নিন্দা সমালোচনা করে তাদের সাবধান করছেন, দেখো তোমরা এইভাবে গৌড়ের লীলা নৃত্য কীর্তন দর্শন করতে পারবে না, তোমরা এখানে বসে থাকো, তোমাদের সৌভাগ্য হলে তোমরা একদিন দেখবে এই নিমাই পণ্ডিত তিনি জগৎ উদ্ধার করার জন্য নদিয়ায় অবতীর্ণ হয়েছেন। তিনি আর কিছুদিন পর দেখবে যে প্রতি দ্বারে দ্বারে, প্রতি নগরে নগরে তিনি সংকীর্তন করছেন। তোমাদের সৌভাগ্য হলে তোমরা দর্শন করতে পারবে, কিন্তু নিন্দা সমালোচনা করলে তোমরা কখনোই তার লীলা দর্শন করতে পারবে না। এইভাবে পাষণ্ডী গণের প্রতি নবদ্বীপবাসী ভক্তগণের হ্যাঁ কি করলেন নানা উপদেশ। তারা নিজেরাও দুঃখিত, প্রভুর লীলা কীর্তন দর্শন করতে পারছেন না, কিন্তু অন্তরে একদিন বাসনা যে অবশ্য একদিন কৃষ্ণ কৃপা করবে। এই যে আমরা অনেক সময় ভজন করি, ভজন করতে করতে আমাদের মনে জাগে, আহা আমাদের মনে হয় কিছুই আর হবে না। এই কথাটা আমরা প্রায় নিজেরা বলে বলা বলি করতে থাকি, আর ভজন করে কি হবে, কিছুই পেলাম না, কিছুই হলো না। কিন্তু প্রেম লাভে ধৈর্য ধন, উৎসাহ নিশ্চয়াত ধৈর্যাত নিশ্চয়াত ভগবান নিশ্চয়ই একদিন কৃপা করবেন, রক্ষা করবেন, আমার মঙ্গল করবেন, এই বিশ্বাস। উৎসাহাত নিশ্চয়াত, উৎসাহ নিয়ে লেগে থাকতে হবে ভজনে, নিশ্চয়ই ভগবান কৃপা করবেন। এবং তার জন্য ধৈর্য ধন, প্রেম লাভে ধৈর্য ধন। ভক্তিতে উৎসাহ থাকতে হবে। ভক্তিতে যদি কারো উৎসাহ না থাকে, মন মরা করতে হয় করছি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে গুরুদেব যখন বলছে বা বৈষ্ণবগণ যখন বলছে করছি, কিন্তু মনের মধ্যে সেই উৎসাহ ভাব নাই। উৎসাহ একটা উদ্দীপনা, হ্যাঁ সেই ভাবটা না থাকলে ভক্তিতে এগোনো যাবে না। কেননা এটা হচ্ছে ছয় গুণ, ছয় গুণের মধ্যে কি উৎসাহ নিশ্চয়াত ধৈর্যাত, তার নিশ্চয় প্রবৃত্তি থাকবে যে ভগবান অবশ্যই কৃপা করবেন। নিশ্চয় প্রবৃত্তি না থাকলেও হবে না। হ্যাঁ, তাহলে বিশ্বাস যদি না থাকে ভগবান কৃপা করবেন, তাহলে তো কিছুই লাভ নেই। ভজনে উৎসাহ, ভক্তিতে বিশ্বাস, বিশ্বাস থাকতে হবে, ভক্তির উপর বিশ্বাস থাকতে হবে যে কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়, এই বিশ্বাস। এখন আমি তো ভক্ত হওয়ার আগে শীতলা মায়ের পূজা করতাম, অমুকের পূজা করতাম, যদি না করি তাহলে তো শীতলা মা যদি আমার প্রতি রুষ্ট হয় তাহলে কি হবে? এই যে বিশ্বাসটা নেই যে কৃষ্ণ জগতের মূল, মূলতে সিঞ্চলে জল, শাখা পল্লবেরও বল, শিরে বাড়ি নহে কার্যকর, হরিভক্তি আছে যার সর্বদেব বন্ধু তার, ভক্ত সবে করে না অত। এই ভাবটা যদি না থাকে তখন সে বিভিন্ন দেবদেবীর কাছে যাবে, বিভিন্ন জনের শরণাগত হবে, কিন্তু ভগবান তিনি যে সর্বকারণ কারণম, তিনি যে অখিল রসামৃত সিন্ধু, তিনি যে সর্বেশ্বর, তিনি যে জগন্নাথ, এই বিশ্বাস যদি না থাকে, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়, তাহলে সেখানে ধৈর্য থাকবে না।
ঠিক আছে, একবার এখন দেখি। বাড়ি এসছে, কাল রাতে বাড়ি এসছে।
এই জন্য উৎসাহ নিশ্চয়, এরপর ধৈর্য, উৎসাহাত নিশ্চয় ধৈর্য, ধৈর্যাত প্রেম লাভে ধৈর্য ধন।
আবার পায়খানা করেছে, বমি করেছে।
ভজনে উৎসাহ, ভক্তিতে বিশ্বাস, প্রেম লাভে ধৈর্য ধন। ভক্তির অনুকূল কর্ম প্রবর্তন, অসৎসঙ্গ বিবর্জন। ভক্তি সদাচার এই ছয় গুণ নহিল আমারে নাথ, কেমনে ভজিব তোমার চরণ ছাড়িয়া মায়ার সাথ। এই ছয় গুণ না থাকলে ভজনে এগোনো যাবে না।
দাঁড়িয়ে
এই জন্য রূপ গোস্বামী পাদ তিনি উপদেশামৃতে তৃতীয় শ্লোকেই বলছেন, উৎসাহাত নিশ্চয়াত ধৈর্যাত তত্তৎ কর্ম প্রবর্তনাৎ।
সবাই বাড়ি ঢুকবে এখন। আরে ও তো গড়িয়ায় চলে গেছে।
সেই সেই কর্ম করতে হবে যে কার্যের দ্বারা ভগবানের প্রতি ভক্তি রতি মতির কি হয়, বৃদ্ধি হয়, বা ভগবানের প্রতি প্রেম বৃদ্ধি হয়। এইরকম ভক্তির অনুকূল কার্য আমাকে করতে হবে। শুধু ভজন করব, প্রেম লাভ করব, এইরকম ভাবনা চিন্তা করলেই শুধু ভক্তি হবে না। ভক্তিটা ক্রিয়াময়ী, ক্রিয়া করতে হবে, বাস্তবিক সেটা আচরণে আনতে হবে। আর কি সঙ্গ ত্যাগাত, সঙ্গ ত্যাগাত মানে অসৎ সঙ্গ ত্যাগ, যে সঙ্গের দ্বারা আমার ভক্তিটা নষ্ট হয়ে যাচ্ছে, যে সঙ্গের দ্বারা আমার ভক্তিটা ক্রমশ কি হচ্ছে, ক্ষীণ হচ্ছে, আমি নিন্দুক সমালোচক অপরাধীর সঙ্গ পাচ্ছি, আমার মনটা কলুষতায় ভরে যাচ্ছে, এরকম ব্যক্তির সঙ্গ করা যাবে না। এই জন্য সঙ্গ ত্যাগাত শতবৃত্তে, শতবৃত্তে মানে ভক্তি সদাচার। বৈষ্ণব জগতে এসেছি, বৈষ্ণবীয় ভাব নিয়ে আমাদের চলতে হবে। সদাচার অর্থাৎ ভক্তি পুষ্ট পোষক যে আচার তাকেই সদাচার বলে, ভক্তি পোষক আচার। শিষ্টাচার মানে লৌকিক বিচারে যেটা সেটা শিষ্টাচার বলে, কিন্তু সদাচার হচ্ছে ভক্তির অনুকূল যেটা সেটা সদাচার। অর্থাৎ বৈষ্ণবকে দেখে আমি কি করব, বৈষ্ণব দেখিয়া পড়িব চরণে, হৃদয়ের বন্ধু জানি। বৈষ্ণব দেখিয়ে প্রণাম, হ্যাঁ, বৈষ্ণবকে অভ্যর্থনা করার জন্য এগিয়ে যাওয়া, বা হরিনামের জপমালা নিয়ে কাউকে প্রণাম না করা, কারো নিন্দা সমালোচনা না করা। আবার বৈষ্ণবের প্রণাম কিভাবে করব, গুরুদেবকে প্রণাম, তারপর ঠাকুরকে প্রণাম, এই সমস্ত যে বৈষ্ণবীয় যে বিভিন্ন আচরণ রয়েছে। বৈষ্ণব সদাচার এবং শিষ্টাচার প্রায় একশো আটটা পয়েন্ট রয়েছে, সেই সময় গৌড়ীতে প্রকাশিত হয়েছিল বৈষ্ণব বৈষ্ণব সদাচার এবং শিষ্টাচার। যেমন আমরা অনেক সময় কি করি, জাগতিক নাম দিয়ে কাউকে ডাক, কিন্তু দীক্ষা নাম ধরে কাউকে ডাকতে হবে। পঞ্চ সংস্কারের মধ্যে একটা সংস্কার নাম, দীক্ষা নাম। সেখানে দীক্ষা নাম ধরে তাকে ডাকতে হবে, এটা বৈষ্ণব সদাচার বিধি। কিন্তু আমরা করি না। হ্যাঁ, আমরা জাগতিক সম্বন্ধে কাউকে তুই বলছি, হ্যাঁ, জাগতিক সম্বন্ধে কাউকে এই সমস্ত সম্বন্ধে আমরা ব্যবহার করছি। বৈষ্ণবীয় সম্বন্ধে চলতে হবে, এটা একটা বৈষ্ণব সদাচার। জগতের বিচারে দেখা যায় কাউকে নাকি আপনি বললে অনেক দূরের হয়, তুই তুমি বললে কাছের হয়। কিন্তু বৈষ্ণব জগতের এটা কোনো ব্যাপার না, এটা জাগতিক শিষ্টাচার। কিন্তু বৈষ্ণব সদাচার কি কাউকে সম্মান, সকলে সম্মান করিতে সকতি, দেহনাথ যথাযথ। স্বয়ং প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ, যার দ্বারা গৌড়ীয় মঠ মিশন প্রতিষ্ঠিত, সেই প্রভুপাদ তিনি কাউকে তুমি আপনি ছাড়া তুমি বলতেন না। খুব গুটি কয়েক কয়েকজনকে তিনি তুমি বলতেন। তার মধ্যে আচার্য দেব ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী ঠাকুর, ভক্তি কেবল অরুণী মহারাজ, পরমানন্দ ব্রহ্মচারী, এরকম কয়েকজন গুটি কয়েক তাদেরকে তুমি বলতেন, আর সবাইকে আপনি বলে সম্বোধন করতেন। তিনি সকলের সকলকে কি গুরু বলে জানতেন, যে সকলেই আমার গুরু, আমি কারো গুরু নই। এই সংসারে তো এখন যদি কেউ একটু ভক্তিপথে কাউকে সহযোগিতা করে, আহা তুমি তো আমার দ্বারা হরিনাম পেয়েছিলে, তুমি আমার কথা সারা জীবন চলবে, আর কারো কথা শুনবে না, বা আমি তোমার গুরু, তুমি আমার কথা ছাড়া কারোর কথা শুনবে না। প্রভুপাদ এই সময় এরকম কোনো সিদ্ধান্ত, এরকম কোনো কিছু ভাব তিনি প্রদর্শন করেন। তিনি বলেছেন যে সকলেই আমার গুরু, এইভাবে তিনি সকলকে সম্মান করতেন। এই জন্য প্রভুপাদ জয় জগৎগুরু। জগৎগুরু কে হতে পারে? প্রভুপাদ এক জায়গায় বলছেন, যিনি জগতে সবাইকে গুরু বলে জানেন তিনিই প্রকৃত জগৎগুরু। এই জন্য আমাদের বৈষ্ণবীয় ভাব রেখে আমাদের চলতে হবে। অন্তরে নিষ্ঠা করো, বাহ্যে লোক ব্যবহার। অন্তরে ভক্তির নিষ্ঠা থাকবে, ভগবানের প্রতি নিষ্ঠা থাকবে, আর বাহ্যে যথাযোগ্য ব্যবহার। ব্যবহারটা কিরকম হবে? বৈষ্ণব বা ভক্তির অনুকূলে ব্যবহারটা হবে। ভক্তি প্রতিকূল বা ভক্তি দেবীর চরণে অপরাধ হবে, সেটা অপরাধ। কোনো ভক্তি ভক্ত ভগবান এর প্রতি অবমাননাই হচ্ছে অপরাধ, আর তাদের সম্মান দেওয়াই মানেই ভক্তি। এই জন্য বৈষ্ণব সদাচার এবং শিষ্টাচার রয়েছে, সেই সদাচার এবং শিষ্টাচার মেনে আমাদের চলা উচিত। জয় কিভাবে দেব, প্রণাম কিভাবে করব?
নিজেকে কিভাবে পরিচয় দেব? যেমন অনেকে গুরুদেবের নাম বলে, আমার গুরুদেব কি? আমার গুরুদেব সন্ন্যাসী মহারাজ, আমার গুরুদেব আহ সুহিত মহারাজ, পরিব্রাজক মহারাজ। গুরুদেব কি আমার বন্ধু নাকি আমার ছেলে না আমার পুত্র? হ্যাঁ, যে গুরুদেবের নাম যেমন তেমন করে নেব। গুরু গুরুদেবের নাম শ্রদ্ধাপূর্বক নিতে হবে। হ্যাঁ, ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টাত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সহিত পরিব্রাজক গোস্বামী মহারাজ, ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজ। যার যেরকম গুরুপাদ, তাকে একদম প্রণাম করছি, মানে তিনি আমার পূজ্য, তিনি আমার আরাধ্য, তিনি আমার সেব্য, এই ভাব তার প্রতি শ্রদ্ধা রেখে সেটাকে ব্যক্ত করতে হবে। আমরা ডাইরেক্ট বলে দিই, আমার গুরুদেব তো সন্ন্যাসী মহারাজ, আমার গুরুদেব তো পরিব্রাজক মহারাজ, এইরকম বলাটা বৈষ্ণব সদাচার যুক্ত নয়, এটা অপরাধ। বৈষ্ণব সদাচার মানে বৈষ্ণবীয় রীতিনীতি যেখানে রয়েছে, বৈষ্ণবীয় রীতিনীতি মেনে যে আচরণ, তাকেই বৈষ্ণব সদাচার বলে। এই জন্য সদাচার, বৈষ্ণব সদাচার যদি আমরা পালন না করি, তাহলে সেখানে ভক্তিটা পুষ্ট হবে না। আমরা অনেক সময় ভজন করি, কিন্তু বৈষ্ণবীয় ভাব যে আচার আচরণ, সেটা আমাদের আমাদের মধ্যে আমরা রাখি না। অহংকারের বশবর্তী হয়ে আমরা অন্যের সমালোচনা, নিন্দা করি বা তাকে ডমিনেট করার চেষ্টা করি, কিন্তু এটা বৈষ্ণব সদাচার নয়। যথাযোগ্য সম্মান। আমি প্রভুপাদের সময় গৌড়ীয়তে এরকম বৈষ্ণব সদাচার এবং শিষ্টাচার প্রায় একশো আটটা কি ছিয়ানব্বইটা পয়েন্ট রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর পয়েন্টগুলো রয়েছে। আমরা সময় হলে সে সময় সেসব আলোচনা করব। খুব সুন্দর পয়েন্ট, আমি পিডিএফ আকারে দিব। আর স্বরূপ কালকে আমাকে মনে করে দিয়েন তো, তাহলে আমি জিনিসটা দিয়ে দেবো। ঠিক আছে, এটা সকলেই জানা দরকার। আমি এর আগে আমাদের আলোচনা হয়েছিল ক্লাসে, মঠে আলোচনা হয়েছিল, খুব সুন্দর লেগেছে, আমার খুব ভালো লেগেছিল। এটা জানা দরকার। একটা কথা মাথায় রাখতে হবে, যেটা আমি মনে করি, বা এই বৈষ্ণব সদাচার মানে পড়ে বা শ্রবণ করে আমার যেটা অনুভব হয়েছে, যে আমাদের বিচার হবে ভক্তি জগতের বিচারের অনুকূল, ভক্তি সাপেক্ষে আমাদের বিচার হবে। আমাদের কথাবার্তা, চলন, আচার আচরণ সেটা ভক্তির অনুকূলে হবে, ভক্তির প্রতিকূল হলে সেটাই অপরাধ। এই জন্য বৈষ্ণব জগতে এসেছি, আমাদের বৈষ্ণবীয় ভাব রেখেই
ক্লাস হচ্ছে?
এই মুরারি প্রভুর ক্লাস হচ্ছে।
আমাদের আচার আচরণ হওয়া উচিত।
ক্লাস। এই দেখো কি সুন্দর তিলক করেছে, দেখো তিলক,
যার যতটা এই বিষয়ে যত্ন আছে সে ততখানি ভক্তিমতী হতে পারে।
এই দেখো খুব সুন্দর লাগছে বল।
এই জন্য বৈষ্ণব সদাচার আর বৈষ্ণব অপরাধ।
এই মুখটা আমি চাইছি, বুঝতে পেরেছিস?
বৈষ্ণব অপরাধ হচ্ছে অবমাননা দ্বারা। অপরাধ মানে কি?
এই তিলক যেন কপাল ছাড়া না হয়।
অবমাননা, অশ্রদ্ধা।
আমার কাছে প্রমিস করেছো কিন্তু কপালে তিলক ছাড়া হলে হবে না,
আর ভক্তি মানে সেখানে প্রেম, যত্ন, নিষ্ঠা করে
বুঝতে পেরেছো? সন্ধ্যের সময় আবার মুখ টুক বিকালবেলা আগে মুখ টুক ধুয়ে নিয়ে আবার ফের সন্ধ্যার আগে আবার তিলক করে নেবে,
যাপন বা সেবা, এটাই ভক্তি। আরো অনেক কথা রয়েছে, সে সমস্ত কথা আমরা আহ আগামীকাল শ্রবণ করব।
তিলকটা করেছো। কি হলো? এই কানেকশন ওনার নেট কোনো প্রবলেম।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।